ছোটবেলা থেকে শরীর খারাপের সময় বা শীতকালে যেই রান্নাটা সবসময় বানানো হতো, যেটা খুবই স্বাস্থ্যকর এবং পুষ্টিকর, সেটা হলো চিকেন স্টু। বাকিরা টোস্টের সাথে খেলেও আমার কিন্তু বেশ লাগতো ভাতের সাথে মেখে খেতে। হ্যালো নমস্কার, welcome to Eats by Madhulika, easy and tasty recipes by Madhulika. আমার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমার রেসিপি চিকেন স্টু, আমাদের বাড়ির চিকেন স্টু। চলুন রান্নাটা শুরু করা যাক। সবজি কিন্তু নিজের পছন্দ মতোই দেওয়া যায়। শীতকাল গরমকাল নির্বিশেষে যে সবজিগুলো নর্মালি দেওয়া হয়ে থাকে সেটা হলো গাজর, একটু বড় বড় টুকরো করে কাটা, ঠিক এরকম তেরচা তেরচা করে আমি কেটে নিচ্ছি, আর একটু বড় বড় টুকরো। আলু আমি এখানে দুটো মাঝারি সাইজে নিয়ে নিয়েছি, দু টুকরো করে কেটে নিচ্ছি। জলে ডুবিয়ে রাখছি যাতে কালো না হয়ে যায়। ফ্রেঞ্চ বিনস আমি নিয়ে নিয়েছি দশটা থেকে বারোটা, দুপাশটা কেটে নিয়ে হাফ করে নিতে হবে। একটু বড় বড় টুকরো হলেই ভালো লাগে খেতে। পেঁপে আমি এখানে তিনশো গ্রাম পেঁপের অর্ধেকটা নিচ্ছি, দেড়শো গ্রাম বড় বড় করে টুকরো করে নেব। হাফ করে কেটে বীজটা এভাবে কাচিয়ে ফেলে দিয়ে চার টুকরো করে কেটে নেব। চিকেন স্টুতে পেঁয়াজটা আমি গোটা গোটা দিয়ে থাকি, সুতরাং খানিকটা পেঁয়াজ আমি গোটা গোটা দেব আর অর্ধেকটা পেঁয়াজ আমি চার টুকরো করে কেটে নেব। রসুনও কিন্তু আমি পনেরো থেকে কুড়িটা গোটা দেব আর খানিকটা বাটা ইউজ করব। চিকেন স্টু, সুতরাং মুরগির মাংস তো লাগছে। আমি এখানে দেশি মুরগি নিয়ে নিয়েছি। একবার দেশি মুরগি দিয়ে স্টু বানিয়ে ট্রাই করবেন, আমার মনে হয় আপনাদের ভীষণ ভালো লাগবে। ব্রয়লার মুরগি থেকে কিন্তু দেশি মুরগি দিয়ে চিকেন স্টুর টেস্টটা অনেক বেটার আসে। রান্নাটা শুরু করা যাক। প্রেশার কুকারে আমি রান্নাটা করছি, দেশি মুরগি বলে প্রেশার কুকারে করছি। যদি আপনার ব্রয়লার মুরগি দিয়ে করেন তাহলে কিন্তু এমনি প্যানেও করতে পারেন। ফোড়নের জন্য যা যা লাগছে আমি একটা প্লেটে আলাদা করে নিয়ে নিচ্ছি। লাগছে এক ইঞ্চি দারচিনি, তিনটে থেকে চারটে এলাচ, দুটো তেজপাতা আর আটটা থেকে দশটা গোলমরিচ। পুরোটাই আমি সাদা তেলের মধ্যে ফোড়ন দিয়ে নিলাম। এরপরে দিয়ে দেবো আদা বাটা হাফ চা চামচ আর রসুন বাটা হাফ চা চামচ। ভেজে নিতে হবে যতক্ষণ না খুব সুন্দর একটা গন্ধ বেরোয়, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা পেঁয়াজ, খানিকটা ভেজে নিয়ে দিয়ে দেবো মাংসের টুকরোগুলো। মাংসের টুকরোগুলো দিয়ে মাঝারি আঁচে ভেজে নিতে হবে যতক্ষণ না মাংসের একটা দিকে একটুখানি ক্যারামেলাইজ হয়ে যায়। এটা করা কিন্তু অপশনাল, যদি আপনারা চান নাও করতে পারেন, তবে এইভাবে যদি রান্না করেন তাহলে কিন্তু চিকেন স্টুয়ের টেস্টটা অনেকটা বেড়ে যায়। দেখুন একটা দিক কিন্তু একটু একটু লাল লাল হতে শুরু করেছে। খুব বেশি ভাজা দরকার নেই, একটু ক্যারামেলাইজ হলে কিন্তু টেস্টটা, স্টুয়ের টেস্টটা অনেক ভালো আসে। রান্নার প্রত্যেকটা উপকরণের লিস্ট রান্নার নিচে ডেসক্রিপশন বক্সে শেয়ার করা থাকে, আর শেয়ার করা থাকবে আরও কিছু মাংসের রেসিপির লিঙ্ক। লিঙ্কে ক্লিক করলে রেসিপিগুলো দেখা যায়। দেখে ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন, পছন্দ হলে প্লিজ লাইক করবেন ও শেয়ার করবেন। মাংসটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো রসুন, আলু, বিনস, গাজর, পেঁয়াজ, গোটা পেঁয়াজ, পেঁপে। নুন দিয়ে দেবো স্বাদ মতো। আমি এখানে এক চা চামচ নুন দিয়েছি। জল দিয়ে দেবো দুই থেকে তিন কাপ। সবজি, মাংস, মশলা সবকিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
এরপরে ফুটতে দিতে হবে। যখন ঝোলটা পুরো ফুটে উঠেছে, স্টুটা একটু ফুটে উঠেছে, প্রেশার কুকার বন্ধ করে দুটো সিটি অবধি অপেক্ষা করতে হবে। দুটো সিটির পরে প্রেশার কুকার বন্ধ করে দিতে হবে, পুরো ভেপারটা বেরিয়ে গেলে তারপরে কিন্তু প্রেশার কুকার খুলতে হবে। তার আগে খুললে কিন্তু মাংসটা সিদ্ধ হবে না। সুতরাং পুরো প্রেশারটা বেরিয়ে যাওয়ার পরেই প্রেশার কুকারটা খুলতে হবে। দেখুন সবকটা সবজি কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে, কিন্তু ঘেটে যায়নি। হাফ কাপ দুধের মধ্যে মিশিয়ে নেব এক চা চামচ ময়দা খুব ভালো করে। এই মিশ্রণটা দিলে কিন্তু চিকেন স্টুয়ের টেস্ট এবং চেহারাটা একদম বদলে যায়, দেখতেও খুব সুন্দর হয় আর খেতেও খুব ভালো হয়। খুব ভালো করে মিশিয়ে স্টুয়ের মধ্যে এটা দিয়ে দেব এবং খুব ভালো করে স্টুয়ের সাথে এটা মিশিয়ে দেব। দেওয়ার সাথে সাথেই দেখবেন রংটা একদম পাল্টে যাবে। খুব ভালো করে মিশিয়ে নিয়ে পাঁচ থেকে আট মিনিট রান্না করে নিতে হবে স্টুটাকে। দিয়ে দিতে হবে গোলমরিচ গুঁড়ো কোয়ার্টার চা চামচ আর মাখন হাফ চা চামচ। মাখন কিন্তু আরও বেশি দেওয়া যায়, যত বেশি মাখন দেবেন খেতে তত ভালো লাগবে। বাচ্চাদের যখন সার্ভ করবেন, সার্ভ করার সময় মাখন দিয়ে সার্ভ করবেন। দেখুন স্টুয়ের রংটা কিন্তু একদম পাল্টে গেছে। এটা খেতেও কিন্তু অসাধারণ হয়, আর যেহেতু তেল মশলা খুব কম ইউজ করা হয় সুতরাং এটা স্বাস্থ্যকরও বটে। যারা ডায়েটিং করছেন তারাও এটা অনায়াসে খেতে পারেন। সার্ভ করবেন টোস্টের সাথে, আমার তো ভাতের সাথে খেতেও ভীষণ ভালো লাগে। রান্নাটা ঠিক এইভাবে অবশ্যই ট্রাই করবেন। কমেন্ট করে আমাকে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। এটা হলো Anglo Indian chicken stew. European chicken stew মানে ব্রিটিশরা যেরকম চিকেন স্টু খায় সেই রকম চিকেন স্টুর মতো বানানো হয়েছিল, খালি উপকরণের মধ্যে যোগ হয়েছিল ভারতবর্ষে যেসব পাওয়া যায় সবজি সেই সব, যেরকম পেঁপে। আরেক ধরনের চিকেন স্টু হয় যেটা মূলত নর্থ ইন্ডিয়া খাওয়া হয়, সেটাকে বলা হয় চিকেন শোরবা। এটি কিন্তু পারস্য দেশ থেকে এসেছে মুঘলদের হাত ধরে, এবং এটির স্বাদ কিন্তু টক ঝাল একটু স্পাইসি, এবং এতে বহু মশলারও ব্যবহার হয়। খেতে এটা অসাধারণ হয়। E.A.T.S BY MADHULIKA থেকে আমি শেয়ার করছি আজকের দ্বিতীয় রেসিপি চিকেন শোরবা। একটু স্পাইসি, দারুণ টেস্টি এই চিকেন শোরবাটা একবার হলেও অবশ্যই ট্রাই করবেন। ব্রয়লার মুরগির থেকে দেশি মুরগি অনেক টেস্টি আর অনেক হেলদিও বটে, সুতরাং আমি শোরবাটা বানাচ্ছি আজকে দেশি মুরগি দিয়ে। প্রথমেই শোরবা বানানোর জন্য একটা পেস্ট বানিয়ে নিতে হবে। তার জন্য দিয়ে দিতে হবে আদা বাটা দেড় টেবিল চামচ মতো, রসুনের কোয়া দশটা থেকে বারোটা, আর তিনটে থেকে চারটে কাঁচা লঙ্কা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই মতো কুচিয়ে দিয়ে দিতে হবে। ধনে পাতা দিয়ে দিতে হবে এক কাপ। ধনে পাতা যদি গোড়া শুদ্ধ দেওয়া যায় ধুয়ে খুব ভালো করে, তাহলে কিন্তু টেস্টটা আরও ভালো আসে। একদম মিহি একটা পেস্ট বানিয়ে নিতে হবে মিক্সিতে, বেটেও নিতে পারেন। মাঝারি সাইজের পেঁয়াজ লাগছে দেড়খানা। আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ আর একটা ছোট পেঁয়াজ নিয়েছি, এভাবে কুচিয়ে কেটে নিয়েছি। মুরগির মাংস নিয়ে নিয়েছি আমি সাতশো গ্রাম কারি কাট, সবকটা টুকরোই আছে, খালি বুকের টুকরো আমি নিইনি, বুকের টুকরো বেশিক্ষণ রান্না করলে শক্ত হয়ে যায় বলে। মাংসটার মধ্যে দিয়ে দিতে হবে বেটে রাখা সবুজ মশলাটা, দিয়ে ভালো করে মেখে ম্যারিনেট করে রেখে দিতে হবে অ্যাটলিস্ট কুড়ি মিনিট।
দেশি মুরগি বলে আমি রান্নাটা প্রেশার কুকারে করছি। প্রেশার কুকারে প্রথমে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ রিফাইন্ড অয়েল, ঘি নিয়ে নিচ্ছি হাফ চা চামচ। পুরোটাই কিন্তু ঘিতে করা যায়, ঘি কিন্তু খাওয়া শরীরের জন্য ভালো পর্যাপ্ত পরিমাণে, সুতরাং ঘি দিয়ে বানাতেই পারেন। তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ দুটো থেকে তিনটে, আর গোলমরিচ, গোটা গোলমরিচ পাঁচটা থেকে সাতটা দিয়ে দিলাম ফোড়নে। আর দিয়ে দেবো কুচি করে কেটে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটা ভেজে নিতে হবে ততক্ষণ যতক্ষণ না পেঁয়াজটা লাল হয়ে যায়। রান্নাটা ব্রয়লার মুরগি দিয়ে করলে কিন্তু প্রেশার কুকারে না করলেও চলে, সেক্ষেত্রে কিন্তু কড়াইতেও করতে পারেন, সেটাও খেতে কিন্তু ভালো হয়, সময়টা অনেকটা বেশি লাগে যদিও। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়, ভাজা হয়ে যায়, তার জন্য দিয়ে দিলাম নুন স্বাদ মতো। আমি এখানে এক চা চামচ নুন দিয়েছি। পেঁয়াজটা যখন লাল হতে শুরু করেছে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মাংসটা। হলুদ গুঁড়ো দিয়ে দেবো হাফ চা চামচ, জিরে গুঁড়ো হাফ চা চামচ, আর ধনে গুঁড়ো হাফ চা চামচ। এমনিতে কিন্তু কোনো রকম স্টুতে এই ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো পড়ে না, কিন্তু যেহেতু এটা ইন্ডিয়ান স্টু শোরবা, সেই জন্য কিন্তু এখানে সমস্ত রকম মশলা দিয়েই এটা বানানো হয়, তবে মশলাটা অনেক কম পরিমাণে পড়ে। মশলার সাথে মাংসটা ভালো করে মিশিয়ে ভাজতে হবে যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যায়। যদি দেখা যায় যে নিচে একদম লেগে আসছে তাহলে খানিকটা জল দিতে হবে। আমি মিক্সির জারটা ধুয়ে দিয়ে দিয়েছি হাফ কাপ মতো জল। মশলার সাথে মাংসটা ভেজে ভালো করে কষিয়ে নিয়ে খুব সুন্দর একটা গন্ধ যখন বেরোবে, এইবারে দিয়ে দেবো জল। আমি এখানে দেড় কাপ মতো জল দিয়েছি, চার কাপ মতো জল কিন্তু দেওয়া যায় এই স্টুয়ের মধ্যে, মানে এইটুকু মাংসের মধ্যে চার কাপ অবধি জল দেওয়া যায়। এই স্টুটা সার্ভ করতে, মানে এই স্যুপটা সার্ভ করতে হয় কিন্তু প্রচুর পরিমাণে ঝোলের সাথে। নুনটা চেক করে যদি মনে হয় নুন লাগবে তাহলে আরও খানিকটা নুন দিয়ে দিতে হবে। তারপরে প্রেশার কুক করতে হবে এটাকে পনেরো মিনিট অথবা ততক্ষণ যতক্ষণ না মাংসটা পুরো সিদ্ধ হয়। আমি প্রথম সিটি ওঠা অবধি হাই ফ্লেমে রান্না করে বাকি সময়টা লো ফ্লেমে রান্না করে নিয়েছি, তাতেই কিন্তু মাংসটা পুরো সিদ্ধ হয়ে গেছে। দেশি মুরগি কিন্তু সিদ্ধ হতে একটু সময় লাগে। কুকারের ঢাকনা খুলে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিতে হবে লেবুর রস দুই টেবিল চামচ, এটা একটুখানি টক টক ঝাল ঝাল হবে। আর ধনে পাতা দিয়ে দিতে হবে হাফ কাপ। ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল চিকেন শোরবা। এটা খেতে কিন্তু অসাধারণ হয়। যারা ডায়েটিং করছেন কিন্তু একটু মুখরোচক কিছু খেতে চান তারাও কিন্তু এটা খেতে পারেন। আর দেশি মুরগি দিয়ে করলে কিন্তু টেস্টটা অনেক বেটার আসে, সুতরাং এটা একবার দেশি মুরগি দিয়ে ট্রাই করে দেখবেন। রান্নাটা ঠিক এইভাবে অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন। Eats by Madhulika অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটি প্রেস করলে আমি যখনই কোনো রেসিপি পোস্ট করব প্রথম নোটিফিকেশন আপনার কাছেই যাবে। খুব ভালো থাকবেন, ভালো ভালো রান্না করবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই আরেকটা নতুন রেসিপির সাথে। Happy cooking, thank you.